বুট সিদ্ধ দিছি, এ পাশ দিয়ে সিদ্ধ হয়ে গেছে, এখন ভেজে নিব। এখানে পাতিল বসাই দিলাম, তেল, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিব। বুটগুলো ঢেলে নিলাম, পানি দিয়ে ধুয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুটা কষানো হয়ে গেছে, বুটগুলা দিয়ে দিব। ওগুলা রমজানের বুট নিয়ে এসে মনে থাকে না, পোকে ধরে যাইব, আবার সিদ্ধ করে একসাথে সিদ্ধ করে নিলাম। এখন ভেজে রাখি দিব বক্স ভরে, যখন মন চায় তখন নামাই গরম করব। শুকনা রেখে দিলে পোকে ধরে যায়, সেই জন্য একসাথে সিদ্ধ করে ভেজে নিলাম। বুট ভাজা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব। আল্লাহ হাফেজ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।